মারা যাওয়ার পরে অবহেলা করে সবাই, আত্মীয় স্বজন সবাই লাশ বহন করতে চায় না, গাড়িতে সাথে যাইতে চায় না। রাত্রে আমি 3টার দিকে এয়ারপোর্ট থেকে একটা ডেড বডি আনছি, উনি দক্ষিণ আফ্রিকা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে, ঠিক আছে। তো ওনার কফিন গাড়িতে উঠাইছে, আমার গাড়ি পুরা খালি, ওনার লাশের সাথে দুইজন লোক ছিল, ওনারা আমার গাড়িতে উঠবে না, ওনারা ওভার ডাইকা ওভারে আলাদা ওভারে আমার গাড়ির সাথে আসছে। আমরা দুইজন ছিলাম হেল্পার ড্রাইভার, আর ওনারা আমাদের গাড়িতে ছিল না। লাশটা আমরা ঢাকার একটা হাসপাতালে আমরা মর্গে সংরক্ষণ করার জন্য আমরা নিয়ে এসেছিলাম, এই ফ্রিজে আর কি, ফ্রিজে সংরক্ষণ করবে, ওনারা দাফন করতে একটু ঝামেলা আছে, এই জন্য ওনাদের দেরি হবে। তো এরকম অনেক ঘটনাই আছে, এরকম অনেক জায়গায় লাশ নিয়ে গেলে বড় লোকের ছেলে পেলেদের বড় লোকরা বলে যে বাবা তোমরা অ্যাম্বুলেন্স উঠো না, অ্যাম্বুলেন্সে ভয় পাইবা, তোমরা আমাদের ব্যক্তিগত গাড়িতে ওঠো, প্রাইভেট কারে ওঠো, অ্যাম্বুলেন্স একা একা যাক। তখন আমরা আর কি ভাবি মনে মনে যে আসলে মৃত্যুর পরে মানুষের যে কোনো মূল্যই নাই, সেটা আমরা একমাত্র বুঝতে পারি, ঠিক আছে। মানুষ গাড়ি থেকে যে লাশটা নামাবে মানুষ তখন ধরতেও চায় না, একটু কাঁধে বহন করে লাশটা ঘরে নিয়ে যাবে, মানুষ চায় যে গাড়িটা সহ একদম পারে না যে ঘরের ভিতরে ঢুকাই দিতে। একটু রাস্তাটা একটু চিপা থাকলে আমরা বলি যে ভাইয়া গাড়িটা ঢুকবে না, আপনারা এখান থেকে, আমরা সাথে ধর্ম আমরা নিয়ে যাই। ওনারা বলবে যে না গাড়ি ঢুকবে এখানে, যদি প্রয়োজন হয় দেয়াল ভাঙবে, প্রয়োজন হলে গাছ কাটবে, তাও মানে লাশটা যে বহন করার কষ্ট তারা পরিবার তখন নিতে চায় না। পরিবার তখন এটা আমরা অনেক ক্ষেত্রে বেশিরভাগই দেখা পড়ে মানুষ মারা যাওয়ার পরে অবহেলা করে সবাই, আত্মীয় স্বজন সবাই লাশ বহন করতে চায় না, গাড়িতে সাথে যাইতে চায় না, কাঁধে নিতে চায় না, ধরতে চায় না, অন্য মানুষ দিয়ে ধরায়। স্ত্রী মারা গেছে, স্বামী বলে আমাদের বাড়িতে দাফন হবে, স্ত্রীর লোক বলে আমাদের বাড়িতে দাফন হবে। আমার একটা মনে আছে কাহিনী, আমি ময়মনসিংহ ফুলবাড়িয়া গেছিলাম একটা ডেড বডি নিয়ে। এখন স্বামী পক্ষের লোক গাড়িতে আছে, মহিলা মারা গেছে, আর স্ত্রী পক্ষের লোক রাস্তা অবরোধ করে আগে থেকে দাঁড়ায় রয়েছে, তারা স্বামীর বাড়িতে ডেড বডি নিতে দিবে না। রাস্তা অবরোধ করে আমাকে ব্যারিকেড দিছে যে গাড়ি তুমি ডাইনে নাও। এই স্ত্রীর লোকেরা বলতেছে গাড়ি ডাইনে নাও, আর স্বামীর লোকেরা বলতেছে তুমি গাড়ি সোজা চালাও, ঠিক আছে। এমন একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতর তখন পড়ে গেছি, এরকম আমাকে আধা ঘন্টা রাস্তার ভিতরে আমি কার কথা শুনবো? এই গ্রুপ বলে এদিকে যাও, এই গ্রুপ বলে এদিকে যাও। তখন আমি গাড়ি স্টার্ট বন্ধ করে নেমে গেছি যে আমি কোথাও যাবো না, গাড়ি এখানে থাকবে, আপনারা আগে সমাধান করেন কোথায় নিব, পরে আমি গাড়ি স্টার্ট দিব। এরকম হয়, অনেক হয়, রুগীর ক্ষেত্রে হয়, লাশের ক্ষেত্রেও হয়। অনেক সময় বৃদ্ধা, এরকম অনেক বৃদ্ধা রুগীও থাকে, আমাদের শুধু গাড়িতে উঠায় দেয়, লোকেশন দিয়ে দেয়, তুমি ওই জায়গায় যায় নামাই দাও, এরকম লাশও থাকে। গরিব বা স্বল্প আয়ের মানুষরা তারা এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব করে না, তারা লাশটা বহন করে বা লাশের সাথে যায়, কান্নাকাটি করে পুরা রাস্তা, ঢাকা থেকে পঞ্চগড় পর্যন্ত এরকম বিশাল বড় বড় রুটেও তারা যায়। কিন্তু যারা একটু টাকা পয়সা, একটু অর্থ সম্পদ আছে, একটু বড় লোক, তারা আর কি মূলত লাশের সাথে তারা যেতে চায় না, তারা তাদের ব্যক্তিগত গাড়িতে যায়, বা বাড়িতে গেলে ধরতে চায় না, গাড়ির থেকে নামাইতে চায় না, অন্যজনকে দিয়ে ধরায়।